মুরব্বী, আপনি তো আমিন সাহেব, আপনি হাদিস বিষয়ে অনেক কিছু জানেন। যে আমাদের মতন এন বছর ফুলাফান আছে, অনেক ফুলাফান যে রোজা তাহে না। আচ্ছা, আপনি তো রোজা রইছেন না?
হ্যাঁ, মুসলমান যত রোজা তখন লাগে সারা দিত না।
আচ্ছা, তা আমরার মতন যে এন বছর ফুলাফান রোজা তাহে না, আপনি মুরব্বী মানুষ, আপনার কথাগুলা গুরুত্ব দিব। আচ্ছা, আপনি সবাইকে বলে দেন যে রোজার মাস যাতে রোজাটা থাকে, এই কথাটা একটু দয়া করে বলে দেন।
আলহামদুলিল্লাহ, আমরা তো মুসলমান। হ্যাঁ, মুসলমানের তাহলে কি ইমানের অংশ হচ্ছে পাঁচটা।
হুম,
ইমানের অংশ পাঁচটা কি? কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা আমরা তাও লাগবো। পাঁচটার মধ্যে একটা কম হয় তা আমরা পরিপূর্ণ ইমানদার না, ঠিক আছে না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তা আমরা রমজান হচ্ছে ফরজ, তাওই লাগবো। রমজান হচ্ছে রোজা রাখার ডাল স্বরূপ, রোজা রাখা হচ্ছে ডাল স্বরূপ। ডাল যদি আমার না থাকে পরে খালে আমি এই দু জায়গার আগুন কিভাবে ফিরাইয়াম? ডালটা আমার খুব সুস্থ ডাল লাগবো, ডাল লাগবো। এই ডালটা তৈরি করতে গিয়ে সুস্থ লাগবো, সুস্থ একবার সুস্থ কিনা আমরা ময়দা পয়সা কথা ভাষা কোনো বহাবাদ্য করা এরকম না করি।
আচ্ছা,
আমরা আমরা যা পরে কেউ রোজা রাখার চেষ্টা করি, হ্যাঁ, রোজা রাখার চেষ্টা করি। আমার তো হায়াতে জিন্দিগি কোন দিন শেষ হয়ে যাবে এটা তো আমার জানা নাই। হ্যাঁ, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই, সিরিয়াল নাই।
সিরিয়াল নাই।
বুড়াও থাকে, জন্মের দেখা। হ্যাঁ, আমরা যতক্ষণ হায়াতটা পাইছি ততক্ষণ আমরা খুব আপ্রাণ চেষ্টা করি আমরা যেভাবে হোক ইমান আমল কিবা বানাইয়াম, হ্যাঁ, বানাই আমরা কবর দেয়াম। আমরা কিন্তু জান লাগবো মরার জাত আমরা মরি যাবো, আমরা থাকতে থাকুন তো কেউ রয়েছে না। যত নবী রাসুল ফির আউলিয়া গাছ কুতু লাখপতি কোটিপতি রাজা জমিদার কেউ রয়েছে না, আমরাও থাকতে পারবো। হ্যাঁ, কেমন আগ পর্যন্ত আইবো আর যাইবো, এইটাই খেলা। এই খেলা শেষ হতো না, কেমন আগ পর্যন্ত শেষ হতো না। তা আমরা সবাই যে প্রকার হোক যা রোজার দিকে গেছে ছুটিয়া সামনে যেটি আছে এই যে হইলো রাখার চেষ্টা করি, আল্লাহ কাছে কান্দা করার চেষ্টা করি, আল্লাহ আমার মাফ করিয়ে দাও, আমার মাফ করে দাও, আল্লাহ কিন্তু মাফ করিয়ে দিব। তা আমরা ভাই উভয় উভয় লাগে দোয়া করি যেভাবে ইমান আমলে কবর দিতে পারি, হ্যাঁ, সারা বিশ্বের মানুষ কিভাবে যাইতে পারে, ঠিক আছে না? তা আমরা সবসময় দোয়া করি এই জন্য, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
দেখছেন যে মুরব্বী লোকটা যে কথাটা বললো, এটা কিন্তু গান বাজনার কিন্তু কথা না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি কথা, হাদিসের কথা, আমলের কথা। আমিন সাহেব যে কথাটা বললো, এই কথার অনুযায়ী যদি আপনারা আমল করতে পারেন, ইনশাল্লাহ আমাদের গুনাহ আল্লাহ মাফ করবে। আর যারা রোজা রাখেন নাই তারা রোজা রাখার চেষ্টা করেন। আর যারা গানের ভিডিও তো আপনারা অনেক শেয়ার করছেন, অনেক কিছু করছেন, আজকে দয়া করে এই ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটা প্রচুর পরিমাণ আপনারা শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা বিভিন্ন জায়গায় যাতে সরে, আমাদের মতন যে পোলাপান যে রোজাগুলা রাহে আমল যাতে আমরা করতে পারি, আমাদের জন্য দান করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।